আবার ই লাগাইছে, বাতি লাগাইছে। হ্যাঁ বাতি বন্ধ,
বাতি লাগাইছে, ভিডিও করবো না, তুমি তো কইতেছো হ্যালো গাইজ আপনারা সবাই কেমন আছেন, তো এখন কও লাইট কি বন্ধ করবো?
লাইট বন্ধ করো,
লাইট বন্ধ না করলে ভিডিও করা যায় না?
লাইট বন্ধ না করলে হবে না।
না কও কও কিসে কইতেছিল হ্যালো গাইজ নাকি? কও না, না কওয়া পর্যন্ত ভিডিও করতেই থাকবো।
কইছি কইছি তোমাকে দুইজনের কথা হালা।
কিসে কইছো? তা আবার হাত দিতেছো কি লিগে? ফেসটা দেখাও ভালো করে।
কইছি হ্যালো বন্ধুরা আপনারা কেমন আছেন, তোমরা তো কোনো কথাই বলে না।
ভালো আছে।
এক দুই ঘন্টা পরে তো লইব
শুনি আরি নাই।
শোনা পাইনি বলে
চশমা দাও, এই আলো লাগে।
ধরো
তোমার এটা তো সাদা কাম হইব না, এটা তো এই ভালো, এটা আলো দূরে গেছে গা।
আলো আলো ধরে গেছে এটা দিয়ে।
হ্যাঁ মনে হয় যেন তুমি আলতা তোমার পিছে আছো।
আইও তোমাকে তো সেই সুন্দর লাগতেছে চশমা পরে, কিন্তু আমি আমি কিন্তু দেখি না তোমার কেমন লাগতেছে মোবাইল, আমি কিন্তু কিছু দেখা পাই নাই।
চশমা কি উল্টো দিয়েছেন কি?
তুমি চশমা নিয়ে লিছো
তোমার পাহাড় কমে গেছে।
মোবাইলে, কি তোমাকে দেখা যাইতেছে নাকি? ভিডিও তো করতেছি। হ্যাঁ
কি জানে কি জানে কি জানি কইতেছিলাম, চশমা কি উল্টো দিয়েছেন নাকি?
ওই চশমা দেও নাই,
চশমা কি উল্টে দিচ্ছি নাকি? ঠিক করে কও না। হ্যাঁ রে, চশমা কি ঠিক দিছে কিনা আমি তো
চশমা দেও নাই তো।
এই যে বহা কেটা তোমার পাশে কেটা দেও দি, এই যে
দেখি না। কোনটা কে রে তুমি?
ভাবি
হ্যাঁ এই তুমি কে?
হ্যাঁ, মামুনের বন্ধু।
কে তুমি? তোমার বন্ধু কইতেছে।
এই যে ক্যামেরার পিছনে কেটা, ক্যামেরা ক্যামেরার পিছনে কে?
মানুষ আছে, মানুষ ঘুরতেছে, তোমার কি?
ঠিক আছে এবার
এবার ঠিক আছে, মানে মিয়া বিল মিয়া, তোমার ফেসটা কে রে? তোমার দাড়ি সব পাকা গেছে, বুড়া হয়ে গেছে নাকি?
হ্যাঁ আজও সানা
তো এড়ে কি এড়ে? এই যে
এটা এটা মনে করো এখানে সব রাখতেছে, জর্ডানে যা কামাইতেছে
হ্যাঁ সম্পদ। ও জর্ডানে যা কামাইতেছে সব এটার ভিতরে রাখা দিতেছে, এদিক দিয়ে ধরলে না সে লাগতেছে। ও মাই গড, ওয়াও,
ওটা তো ডিস্টার্ব করতেছে। আমি চাই আছে না
ছায়া আছে না চোখ মুজা আছে বুদ্ধি চশমা
ওই যাও, তিনটা ভিউজ আইছে, তিনটা শেয়ার আইছে।
দেখো তো
ভালো তো। কে কোন দিকে যাও?
মাথা চক্কর দেবে ধরো,
দিলে দিলেও সমস্যা কি, চক্কর দিলে আমরা তো আছি ধরার লেগে, নো টেনশন do ফুর্তি।
এটা মনে করো তোমার লেগে ঠিক আছে, আমাকে লেগে আমাকে লেগে ঠিক না।
আমার লেগে ঠিক আছে না? আচ্ছা ঠিক আছে।